কে উতারে তোমার।
তানিশার বরের টাকা বেঁচে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, আসলেই তাই। যে মেয়েটা নিজে নিজেই এত সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারে, তার কি আর অন্য তার কি আর অন্যের বানানো ড্রেসের উপরে বা শপিং মল থেকে শপিং করার প্রয়োজন পড়ে? কখনোই না। বড় বড় সেলিব্রিটিদের লক্ষ টাকার ড্রেস তানিশা খুব কম খরচেই নিজেই বানিয়ে নিতে পারে। আর তাই তো ড্রেসের উপরে তানিশার বরের লক্ষ লক্ষ টাকার খরচ হবে না। এত সুন্দর সুন্দর ড্রেস রিক্রিয়েট করে সবার পছন্দের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তানিশা ক্রিয়েশনের তানিশা যে বলার বাইরে। তারই মধ্যে তানিশার মেহেদির ড্রেসটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। এত সুন্দর ড্রেস দেখে যেন মনে হচ্ছে কয়েক লাখ টাকার ড্রেস, অথচ তানিশা নিজেই তৈরি করেছে এই ড্রেসটা। তানিশার লক্ষ্যই যেন বড় বড় সেলিব্রিটিদের লক্ষ টাকার ড্রেস কম খরচে বানানো। আর তাই তো নিজেকে গরিবের ফ্যাশন ডিজাইনার বলেও দাবি করে তানিশা। গরিবের ফ্যাশন ডিজাইনার তানিশা নিজের বিয়ের ড্রেস তাও কম বাজেটে তৈরি করেছে। তবে বাজেট কম হলেও তার বিয়ের প্রতিটি ড্রেস দেখার মতো ছিল, যে কোনো ব্র্যান্ডের ড্রেসের থেকেও বেশি সুন্দর ছিল। যে যাই বলেন ভাই, তানিশার বর কিন্তু অনেক লাকি, কারণ তার অনেক টাকা বেঁচে যাবে। বউয়ের ড্রেস কেনার জন্য অন্য ছেলেদের মতো বেশি টাকা খরচ করা লাগবে না তার, কারণ ওই যে তানিশা নিজেই কম খরচে সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারে। বিয়ের প্রতিটি ড্রেসই একদম দেখার মতো ছিল। হলুদ, মেহেদি নাকি বিয়ে, কোন অনুষ্ঠানের ড্রেসটা বেশি সুন্দর লেগেছে আপনার কাছে জানাতে কিন্তু ভুলবেন না।